বন্ধুরা, এর আগে কিন্তু আমি call forwarding নিয়ে কিন্তু কয়েকটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা আমাকে ভালো পরিমাণ কিন্তু ভালোবাসা দিয়েছেন। তো হ্যাঁ বন্ধুরা, এর আগের প্রসেসগুলো থেকে এই প্রসেসটা একটু অন্যরকম। তো এই প্রসেসটার মধ্যে খুব সহজে কিন্তু আপনারা চাইলে আপনার বউ বা প্রেমিকার সকল ফোনগুলো কিন্তু আপনার ফোনে নিয়ে যেতে পারবেন। সেটা কিভাবে, যে আপনার প্রেমিকাকে যদি কেউ কল দেয় তাহলে সেই কল কিন্তু অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে, আর সেখান থেকে কিন্তু আপনি ফোনটাকে রিসিভ করে কিন্তু কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটাই যে আপনি আপনার প্রেমিকার ফোনটা হাতে না নিয়ে আপনার নিজের ফোন থেকে কিন্তু এই কলগুলো কিন্তু শুনতে পারবেন, এবং কি অন্য যদি কল দেয় আপনার প্রেমিকাকে সেই কল কিন্তু আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আসলে কাজটা কিভাবে করতে হবে, কাজটা করার জন্য খুবই সিম্পল। কাজটা করার জন্য আপনার প্রেমিকাকে কিন্তু আপনার প্রেমিকা বা আপনার বউয়ের মোবাইলটা কিন্তু হাতে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের খুব শর্টকাটে আজ কাজটা কিন্তু আমি শিখিয়ে দেবো যাদের প্রেমিকার কল আপনার ফোনে নিয়ে আসতে চান। তো আপনি যদি প্রেম করে থাকেন এবং কি আপনি যদি আপনার বউয়ের ফোন কিন্তু অবশ্যই হাতে হাতে নিতে পারবেন, কেননা সে তারা কিন্তু আপনাকে ফোন দেবেই। কিন্তু আপনারা চান যে আপনার বাইরে আপনার প্রেমিকা আর কার কার সাথে কথা বলে সেটা কিন্তু জানতে চান। তো এটা আপনারা কিভাবে করবেন? তো এটা করার জন্য আপনাদের কি করতে হবে, প্রেমিকার মোবাইলটা হাতে নিয়ে নিতে হবে। তো আমি আমার এক্সাম্পল হিসেবে আমার বন্ধুর ফোনটা দিয়ে আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার বন্ধুর ফোন। তো আমার বন্ধুর ফোনের সকল কলগুলো কি করব, আমার ফোনে নিয়ে যাব আমি। আমার বন্ধুকে যদি কেউ কল দেয় সেই কলগুলো কিন্তু অটোমেটিকলি আমার কাছে চলে যাবে, চলে চলে আসবে। তো বন্ধুরা, এটা কিভাবে করব সেটা কিন্তু আপনাদেরকে চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেই। সবার আগে আমি আমার মোবাইল স্ক্রিনটাকে অন করে নেই। আপনার প্রেমিকার মোবাইলটা হাতে নিয়ে আপনারা কি করবেন, সরাসরি চলে যাবেন তার ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনার প্রেমিকার মোবাইলটা কিন্তু হাতে নেবেন। হাতে নিয়ে আপনারা কি করবেন, আপনার প্রেমিকার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি কি করি, আমি আমার ডায়াল প্যাডে চলে যাচ্ছি। তো একটু টাইম ওয়েট করুন। এই আমি ডায়াল প্যাডে চলে গেলাম। তো ডায়াল প্যাডে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার যে আমরা এন্টার করি সেই নাম্বারের দিকে চলে যাবেন। তো এই চলে গেলাম। চলে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে কি করবেন, আপনার নাম্বারটাকে দিয়ে দিবেন আপনার প্রেমিকার মোবাইলে। কিন্তু এর আগে কয়েকটি কোড কিন্তু দিতে হবে। কোডটা কি, কোডটা হচ্ছে গিয়ে যে স্টার, তারপরে আপনারা লিখবেন ফোর, তারপরে আপনারা লিখবেন জিরো, তারপরে আপনারা লিখবেন ওয়ান। তো ফোর স্টার কিসে স্টার ফোর জিরো ওয়ান লিখলাম। লেখার পরে আপনারা কি করবেন, আবার স্টার দিয়ে দিবেন। দেওয়ার পরে কি করবেন, আপনার নাম্বারটা দিয়ে দেবেন। কিন্তু এই মোবাইলটা কিন্তু আপনার বউয়ের মোবাইলে কিন্তু করতে হবে বা আপনার প্রেমিকার মোবাইলে কিন্তু করতে হবে। এবং কি আপনার ভাইয়ের কল যদি forward করতে চান তাহলে আপনার ভাইয়ের মোবাইলে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু দিতে হবে। তারপরে আপনারা কি করবেন, এখানে কি করবেন, আপনার নাম্বারটা লিখে দিবেন। আপনার যে মোবাইলে আপনি কলগুলো শুনতে চান সেই মোবাইল নাম্বারটা লিখে দিবেন। তো আমি সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি সেভেন জিরো ডবল নাইন, আমার নাম্বারটা দিচ্ছি।
তো আমি আমার নাম্বারটা দিয়ে দিছি। নাম্বার দেওয়ার পরে আপনারা কি করবেন, লাস্টে কিন্তু একটা হ্যাশ দিতে হবে। মনে রাখবেন যদি হ্যাশ না দেন তাহলে কিন্তু কিছুতেই কিন্তু কলগুলো forward হয়ে কিন্তু আপনার কাছে আসবে না। তো আমরা কি করবো, হ্যাশ দেবো। হ্যাশ দিয়ে কি করবো, আমরা কি করবো, এই দেখতে পাচ্ছেন কল, এই কল অপশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা আপনারা যদি কলটাকে forward করে ফেলেন তারপরে কিন্তু কলটাকে কিন্তু আপনার ডিসকানেক্ট করতে হবে। কেন নয়, আপনার যদি প্রয়োজন শেষ হয় সেই ক্ষেত্রে তো আপনারা কাজটা কিছুতে আর করবেন না, তাহলে আপনার কিন্তু বন্ধ করতে হবে। তো বন্ধুরা বন্ধ করার জন্য আপনাদের কি কাজ করতে হবে সেটা কিন্তু আপনাদেরকে আমি বলবো। তো বন্ধ করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু একটা কোড লাগবে, সেই কোডটাও কিন্তু আপনাদেরকে আমি বলবো। এই কোডটা যদি আপনি দিয়ে দেন, এই কোডটা দিতে হবে কিন্তু আপনি যে মোবাইল থেকে কাজটা করবেন সেই মোবাইলে কিন্তু এই কোডটা ডায়াল করতে হবে। যদি সেই মোবাইলে না করেন তাহলে কিন্তু আপনার কিছুতেই কিন্তু ডিসকানেক্ট হবে না এবং কেউ যদি কল দেয় আপনার কাছে কিন্তু চলে আসবে। তো চলুন কলটাকে কিভাবে বন্ধ করবেন, এর জন্য আপনার প্রেমিকা বা বউয়ের বা আপনার ভাইয়ের মোবাইলটা কিন্তু আবার নিয়ে নেবেন। যে মোবাইলে আপনারা কাজটা করবেন সেই মোবাইলটা কিন্তু আবার নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, চলে যাবেন ডায়াল প্যাডে। তো আমি অলরেডি ডায়াল প্যাডে আসি। তো তারপর আপনারা কি করবেন, ডায়াল প্যাডে চলে এসে আপনারা এখানে একটা কোড দিবেন, সেই কোডটা হচ্ছে যে স্টার, তারপর আপনারা দিবেন যে ফোর, তারপর আবার দিবেন জিরো, তারপর দিবেন টু। টু দিয়ে আপনারা কি করবেন, কল করে দিবেন। শুধুমাত্র টু দিয়ে কল করে দেবেন, এবার কিন্তু হ্যাশ দেওয়া যাবে না। যদি হ্যাশ দেন তাহলে কিন্তু কিছুতেই কিন্তু কলটা কিন্তু ডিসকানেক্ট হবে না এবং কি কল ফরওয়ার্ডিংটা কিন্তু ডিসকানেক্ট হবে না, সেই সেই কল ফরওয়ার্ডটা কিন্তু থেকেই যাবে। তো বন্ধুরা এর জন্য আপনারা কিছুতেই কিন্তু হ্যাশ দেবেন না, লাস্টে হ্যাশও দেবেন না, নাম্বারও দেবেন না, না দিয়ে আপনারা শুধুমাত্র কি করবেন, কল করে দিবেন। তো আমি কল করে দিচ্ছি। কল করে দেওয়ার পরে অফিস যখন আপনি কল করে দিবেন, অফিস থেকে কিন্তু আপনাদেরকে বলবে যে এই কলটাকে কিন্তু কলটাকে কিন্তু forward ছিল, তো ফরওয়ার্ডটা ডিসকানেক্ট হয়ে গেছে এবং কি না বললেও কিন্তু অটোমেটিকলি কলটা কিন্তু কেটে যাবে। কলটা কিন্তু কেটে গেলে কিন্তু ভেবে নেবেন যে আপনার কলটাকে forward করেছেন। এবং কি এছাড়াও চেক করতে পারবেন যে আপনার প্রেমিকার কলটা forwarding ইন হয়েছে কিনা, সেটাও কিন্তু চেক করতে পারবেন যে আপনার মোবাইল থেকে যদি যে মোবাইল থেকে কাজটা করবেন সেই মোবাইল থেকে যদি আপনার নাম্বারে কল দেন, যদি কল ঢুকে তাহলে বুঝতে পারবেন যে কল ফরওয়ার্ডিংটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওতে ভালো ভিডিওতে লাইক একটা অবশ্যই করবেন, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা এরপরে ভিডিওটা হচ্ছে যে আপনি আপনার প্রেমিকার ফোন হাতে না নিয়ে কিভাবে কাজটা করবেন সেটাই শেখানো।